আমরা এখানে দেখছি একটা কলার ছড়ি, এখানে কলার ছড়ি রয়েছে এবং এই ছড়িটা অনেক বড় কলার ছড়ি। এই কলাটা আমরা জানবো যে কৃষক শহিদুল ইসলাম যে করেছে এটা কি জাতটা, এটা কি, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ শহিদুল ইসলাম।
আচ্ছা, এই কলা যে করলেন এটা কি জাতের কলা?
এটা নেপাল সাগর।
নেপালি সাগর কলা গাছ।
সাগর
এটা কি সারা বছর হয়?
সারা বছরই হয়।
সারা বছর হয়। আমরা দেখলাম যে ছড়িটা বেশ বড় হয়েছে। তা আপনার প্রত্যেকটা ছড়ি কি এই ধরনেরই পড়ে?
হ্যাঁ, প্রত্যেকটা শরীর এরকমই পড়ে,
এরকম পড়ে। এবং এই কলা চাষ করে কি লাভবান?
অবশ্যই লাভবান।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এইখানে এই সব সময় এই কলার চাষ করা হতো, কিন্তু এখন এখানে আমরা যে ছড়িগুলো দেখছি, পিছনে একটা ছড়ি রয়েছে বেশ বড়, এবং সামনে আমরা আরও ক্ষেত করছে এই নেপালি কলা। এই নেপালি কলা দিয়ে খুব লাভবান শহিদুল ইসলাম। আপনারা যারা কলা চাষ করতে আগ্রহী এবং এই পদ্ধতিতে নেপালি কলার চাষ করুন। আমরা নেপালি কলার যে ছড়িটা দেখলাম, তার পাশাপাশি এখানে শহিদুল ইসলামের যে যে জমিটা, এখানেও সে নেপালি। এখানে কতগুলা চারা আপনি করছেন?
এখানে প্রায় 150 চারা হবে, 150টা।
150টার মতো চারা হবে। কলা যে করলেন এটা কি জাতের কলা?
এটা নেপাল সাগর।
নেপালি সাগর কলা গাছ।
সাগর
এটা কি সারা বছর হয়?
সারা বছরই হয়।
সারা বছর হয়। আমরা দেখলাম যে ছড়িটা বেশ বড় হয়েছে। তা আপনার প্রত্যেকটা ছড়ি কি এই ধরনেরই পড়ে?
হ্যাঁ, প্রত্যেকটা শরীর এরকমই পড়ে,
এরকম পড়ে। এবং এই কলা চাষ করে কি লাভবান?
অবশ্যই লাভবান।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এইখানে এই সব সময় এই কলার চাষ করা হতো, কিন্তু এখন এখানে আমরা যে ছড়িগুলো দেখছি, পিছনে একটা ছড়ি রয়েছে বেশ বড়, এবং সামনে আমরা আরও ক্ষেত করছে এই নেপালি কলা। এই নেপালি কলা দিয়ে খুব লাভবান শহিদুল ইসলাম। আপনারা যারা কলা চাষ করতে আগ্রহী এবং এই পদ্ধতিতে নেপালি কলার চাষ করুন। আমরা নেপালি কলার যে ছড়িটা দেখলাম, তার পাশাপাশি এখানে কতগুলা চারা আপনি করছেন?
এখানে প্রায় 150 চারা হবে, 150টা।
150টার মতো চারা হবে। এই নেপালি কলাটা প্রত্যেক বছর আপনি করেন, এতে লাভবান এবং অনেক বড় ছড়ি পড়ে।
হ্যাঁ, প্রত্যেক বছর করি, অনেক লাভবান, অনেক বড় ছড়ি
কিন্তু এই যে আমরা দেখছি যে জলাবদ্ধতা যে পানিতে তলিয়ে গেছে, এতে কি কলা ক্ষতিগ্রস্ত হবে?
হইতে পারে। তবে এই জায়গা কোনোদিনও পানি হয় নাই। আমি অন্তত 5 বছর এই জমিতে কলা চাষ করতেছি, কিন্তু এখনো কোনোদিন এই এত পানি হয় নাই। এখন ক্ষতি হইতে, হ্যাঁ, জলাবদ্ধ হয়েছে, তবে এই ক্ষতি হইতে পারে।
এই বছর শুধু জলাবদ্ধতা হয়েছে বৃষ্টির পানিতে। হ্যাঁ,
এখন যদি পানিটা কমে যেত বা ছাড়ার ব্যবস্থা হইতো, তাহলে হয়তো আশা থাকতাম যে কলার বেশ নষ্ট হইতো না, হ্যাঁ, লাভবান হওয়া যেত।
অর্থাৎ লাভবান হওয়া যেত। এরকম তো এই এলাকার কৃষি এলাকা এবং সবজি উৎপাদনকারী এলাকা পুরা জমিতেই শত শত কৃষকের ক্ষতিগ্রস্ত।
হ্যাঁ, অনেক অনেক কৃষক ক্ষতি,
আচ্ছা, কিন্তু কৃষকের ক্ষতি হয়েছে, পোষায় উঠতে পারবে না।
ক্ষতিগ্রস্ত।
তো ধন্যবাদ। আমরা দেখলাম যে নেপালি কলা করেন শহিদুল ইসলাম, কলা চাষিরা ক্ষতিগ্রস্ত, তারপরে ঢেঁড়স এবং বরবটি চাষি যারা আছে, লাউ চাষি, তার পাশাপাশি আমন ধান যারা করেন তারাও ক্ষতিগ্রস্ত হচ্ছেন এই প্লাবিত পানিতে, অর্থাৎ বৃষ্টি প্লাবিত পানিতে। তো সরকারিভাবে যদি এটা একটা পদক্ষেপ নেওয়া হয়, ব্যবস্থা গ্রহণ করা হয়, তাহলে কৃষকরা লাভবান হবেন এবং সবজি করে বর্ষাকালীন চাহিদা পূরণ রাখতে পারবেন। ধন্যবাদ, ধন্যবাদ।